বরিশাল চর কুকরী মুকরী সুন্দরবনের সরুখাল দিয়ে স্ক্রিন বোট করে যাওয়ার সময় মনে হলো কোনো এক সুন্দর জগতে চলে আসলাম। উনিশশো উননব্বই সালের চোদ্দোই মে বন বিভাগের কাছে এলাকার বনকে নিয়ন্ত্রণ করার জন্য এক লিখিত চিঠি আসে। উপকূলীয় এলাকায় প্রায় তিন লক্ষ ষাট হাজার বর্গ মাইল শ্বাসফলীয় ও ম্যাঙ্গ্রোভ চারা চাষ করতে হবে। এরই ফল হিসাবে আজকে আমরা এত সুন্দর একটা জায়গা দেখতে পেলাম। নদীর দুপাশে শ্বাসফলীয় গাছ, কেওড়া গাছ, বিভিন্ন প্রজাতির গাছ কত সুন্দর দাঁড়িয়ে আছে সারি সারি। সবাই ভালো থাকবেন, আসবেন, সবাই দেখবেন। ধন্যবাদ। বরিশাল চর কুকরী মুকরী সুন্দরবনের সরুখাল দিয়ে স্ক্রিন বোট করে যাওয়ার সময় মনে হলো কোনো এক সুন্দর জগতে চলে আসলাম। উনিশশো উননব্বই সালের চোদ্দোই মে বন বিভাগের কাছে এলাকার।